শত প্রাণ গেছে এই বিগত এক বছর এবং তার আগে পনেরো বছরে আপনার শুনলেন যে জাফরের মা বলছে যে আমার ছেলে খুব ভালো ছাত্র ছিল ইঞ্জিনিয়ার হওয়ার ছিল ইচ্ছা ছিল সেই সব পড়াশোনা গুপ্তের কথা আপনারা সবাই জানেন সে নিজে যারা আন্দোলন করছিল তাদের মধ্যে পানি বিলি করছিল এত তাড়াতাড়ি ভুলে যাবেন না এই এক বছরের মধ্যে হাত তাড়ি দিয়ে এটা ভুলে যাবেন না প্লিজ মনের মধ্যে একটু আবেগ আনবে কষ্ট আনেন এই যারা প্রাণ দিল আমাদের জন্য আপনার বাংলাদেশের জন্য আপনার বাংলাদেশকে একটা সুখী সুন্দর ভবিষ্যৎ গড়ে তোলার জন্য তাদের কথা একবার ভালো করে মনে করে এই পরে আপনার ভিতরে না আসে এই অনুযায়ী না আসে তাহলে তো আপনি এই দেশের জন্য কিছু করতে পারবেন না আর কি যত শ্রমান দেন আর চিৎকার করেন আর পুষ্ট লাগান কোন লাভ হবে না বদলাতে হবে এই দেশকে বদলাতে হবে আমাদের যে সমস্ত শাসকেরা আওয়ামী ফ্যাসিস্টেরা হাসিনারা যা আমাদের দেশকে ধ্বংস করেছে তাদের প্রতি ঘৃণা তৈরি করেন তাğer কোনদিন ফিরে আসতে না পারে হাসিয়ে গেল কোন ফিরে আসে আর আমার ছেলেকেও রক্ষা করতে না পারে সেই ব্যবস্থা তৈরি করতে হয় ঠিক সেইজন্য পৌঁছে গিয়ে আপনারা খালি টোকার টোকার হাত కలి দেন এটা পুরনো ব্যাপার এখন তা দেখতে চায় না মানুষ মানুষ দেখতে চায় যে আপনারা সত্যি কষ্ট করছেন মানুষ দেখতে চায় যে বাংলাদেশের ভারতের জন্য আপনারা কাজ করছেন বিশেষ তরুণ ছেলেদেরকে বলবো তোমরাই তো লড়াইতে করেছ তোমরাই তো পাঁচ হাজার হাজার তার মানুষ ছেলে একসাথে বের হয়েছ গুলি হয়েছে গুলির মুখে দাঁড়িয়েছ না কে তাহলে সেই বোধটাকে নিয়ে আস যে আমাদেরকে এখন নতুন একটা বাংলাদেশ তৈরি করতে হবে বারবার যে কথা আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সাহেব বলছেন যে আমাদের একটা নতুন বাংলাদেশ তৈরি করতে হবে বারবার যে কথা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া বলেছিলেন যে ভিশন টোয়েন্টি থার্টি দিয়ে যে বাংলাদেশে একটা রেইনবো স্টেট তৈরি করতে হবে আমাদের যে প্রতিষ্ঠাতা দলের শহীদ প্রতিনিধি রহমান যাকে হত্যা করা হয়েছিল তিনি সহিত হয়েছেন তিনিও সেই স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে ভাই তাই যে একটু চুপ করে থাকে না কি স্বাধীনতা যুদ্ধের ঘোষণা দিয়ে ওইটা মানুষকে অনুপ্রাণিত করেছিলেন যুদ্ধ করার জন্য একটা স্বাধীন দেশ তৈরি করার জন্য আজকে খুব কষ্ট হয় আমার তো অনেক বয়স হয়েছে বহুবার আপনাদের এখানে এসেছি আমি এখানে থাকতে আমরা সবাই জানেন না খুব কষ্ট হয় যখন দেখি যে আমাদের এই ছেলেদের এত আত্মত্যাগ আমাদের এই মানুষের এত আত্মত্যাগ আমাদের মেহনতি মানুষের এই আত্মত্যাগ তার বিনিময়ে দেশে এখন একটা অস্থিরতা দেখতে পাই তখন কষ্ট হয় আমরা তো সবাই চেয়েছিলাম চাই এখনো চাই ঘুরতে চাই যে আমরা একটা সবাই মিলে একটা চমৎকার সুন্দর বাংলাদেশ গড়ে তুলব সেই লক্ষ্যে আমাদের সবাইকে কাজ করতে হবে সেই জন্যই বলছি শুধু হাতটারি দিলে আর পোস্টার নিয়ে ঘুরলে আর ভাইয়ের নামে স্লোগান দিলে কিন্তু কাজ হবে না ভালো করে চারদিকে তাকিয়ে দেখেন মানুষেরা কি কথা বলছে তার দিকে তাকান মানুষেরা কি চায় সেটা বোঝার চেষ্টা করেন অন্য কিছু করতে এখন আমাদেরকে নতুন বাংলাদেশ তৈরি করতে হবে মুগ্ধের বাবার কষ্ট মুগ্ধের মায়ের কষ্ট মুগ্ধের ভাইয়ের কষ্ট আমাদের জাফরের মায়ের কষ্ট এ থেকে আমরা কখনোই তার প্রতিদান দিতে পারবো না তাদের ঋণ শোধ করতে পারবো না কারণ তার দেশের জন্য মানুষের জন্য কল্যাণের জন্য তারা তাদের প্রাণ দিয়ে দিয়েছে রক্ত ঢেল দিয়েছে এত সোজা ব্যাপারটা ব্যাপারটা থেকে এত সোজা আপনি ইচ্ছা করলে কি মুখে রক্ত দিতে পারবেন তার জন্য দেশপ্রেম তার জন্য লাগে মানুষের দেশের জন্য ভালোবাসা মানুষের জন্য ভালোবাসা পরিবর্তনের জন্য ভালোবাসা প্রত্যেকবার আওয়ামী লীগ আসবে অন্যান্য দল আসবে এসে আমাদেরকে লুট করে নিয়ে যাবে সেটা আর আমরা হতে দিতে চাই না চাই আমরা বলেছি যে আমরা একটা গণতন্ত্র দেয় গণতন্ত্রটা কি যে আমাদের সাধারণ মানুষ তারা তাদের মতামত প্রকাশ করবে তারা ভোট দিবে ভোট দিয়ে তাদের প্রতিনিধি নির্বাচন করবে সেই প্রতিনিধিরা দেশ চালাবে আসিনার মতো দিনের রাত্রের দিনের ভোট রাত্রে করা অর্থাৎ আপনার দামি ভোট করা আর তার ইচ্ছা মতো এমপি তৈরি করা ইচ্ছা মতো ওকে ব্যবসা বাণিজ্য দেওয়া হাজার হাজার কোটি টাকা বিজেপি প্রচার করে দেওয়া ব্যাংকগুলোকে লুট করে ফেলা এই কাজ আর কখনো হবে না এই জিনিসটা আমরা দেখতে চাই তাই কি না এখানে অনেক ছাত্র আছে না কতজন ছাত্র আছে ভাই একটু আসতে হতো পরিবর্তন চাও জোরে বলতে হবে পরিবর্তন চাও আমার মেহনতি ভাইয়েরা শ্রমিক ভাইয়েরা তারা এখানে আছেন আছেন না অনেকে রিক্সা শ্রমিক ভাই ভ্যান শ্রমিক ভাই কারখানার শ্রমিক আছেন না হাত করেন না আপনি পরিবর্তন চান তাহলে আমাদেরকে সেই পথে যেতে হবে আজকে আপনি ধন্যবাদ দিতে চাই যে আমাদের এই যে অন্তর্বর্তীকালীন সরকার অনেকে অনেক কথা বলে অনেকে বক্তব্য করে ঠিক না হ্যাঁ তাদের অনেক ভুল আছে ত্রুটি আছে তাদের তো অভিজ্ঞতা নাই বেশি আমরা আশা করেছিলাম যে এক বছরের মধ্যে আমাদের যারা শহীদ হয়েছে তাদের প্রপার তালিকা তৈরি করে তাদেরকে পুনর্বাসনের ব্যবস্থা করবে দুর্ভাগ্য তারা সেটা পুরোটা করতে পারে কিন্তু তারা চেষ্টা করছে গতকালই এই যে সংস্কারের যে আপনার বৈঠক সেই বৈঠকের কার্যকাল শেষ হয়েছে আমরা আশা করছি দু একদিনের মধ্যেই এর পূর্ণাঙ্গ রিপোর্ট আসবে আজকে একটা ভালো খবর আছে কয়েকদিন আগে আপনারা দেখেছেন যে আমেরিকা আমাদের উপর ট্যারিফ আরোপ করেছিল তাই না ট্যারিফ কি জানেন মানে আমরা যা রপ্তানি করব তারপরে তারা পঁয়ত্রিশ ভাগ তারা ট্যাক্স নিয়ে নেবে অর্থাৎ আমাদের যে জিনিসটার দাম পঞ্চাশ টাকা আমরা 35 টাকা সুযোগ হওয়ার সঙ্গে প্রতি 100 টাকায় 35 টাকা 135 টাকা দাম পড়ে পরে আমাদের জিনিসপত্র কি হবে না ওটাকে পররাষ্ট্র দপ্তর এবং এই মন্ত্রীরা আর ভেদর রাতরা ওটের কমিটি সাপোর্ট এন্ড বোর্ড দ NIST সেজন্যই এই এই गवर्नमेंट থেকে এই প্রতিষ্ঠানের সরকারকে ধন্যবাদ জানাতে চাই এটা সবচেয়ে বড় কাজ হয়েছে সবচেয়ে বড় কাজ হয়েছে যে ঘোষণা আমাদের প্রধান উপদেষ্টা দিয়েছেন ফেব্রুয়ারি মাসে নির্বাচন হবে তাই না এই নির্বাচনটা আমরা চাই দেশের দেশের মানুষ মানুষ চায় একটা নির্বাচিত সরকারের অধীনে দেশ পরিচালনা করতে চায় আমার তো যাওয়ারই জায়গা নাই এখন ধরে আমার কোন সমস্যা হলো আমি কার কাছে যাব কোনো এমপি নাই তো আছে তাহলে যাব কারণ আমার সংসদ পার্লামেন্টে কে তুলে ধরবে লোক নাই কে পার্লামেন্টে আমার দাবি নিয়ে কথা বলবে লোক নাই এই জন্যই আমাদেরকে দ্রুত নির্বাচন দরকার দ্রুত পার্লামেন্ট দরকার যে পার্লামেন্টে আমরা আমাদের কথাগুলো বলতে পারব বন্ধুগণ একটা বিরাট একটা ভয়ঙ্কর একটা ফ্যাসিবাদ হাত থেকে আমরা আপাতত মুক্তি পেয়েছি এই মুক্তি তখনই চূড়ান্ত হবে যখন তাদেরকে আমরা রাজনৈতিকভাবে সম্পূর্ণ নিশ্চিন্ত করতে পারব যারা লুটপাট করে যারা ব্যাংক লুট করে যারা চাঁদাবাজি করে যারা মানুষের সম্পত্তি লুট করে নিয়ে যায় তাদের বিরুদ্ধে আমাদের কোন রকমের আপোষ থাকবে না তাদেরকে আমরা কখনোই স্বীকার করবো না তাদেরকে আমরা কোনো মতেই সামনে আসতে দেব না বন্ধুগণ মুক্ত বুদ্ধিগ্রহ করবো না আজকে আমার শরীরের অবস্থা ভালো না কিন্তু সেই সঙ্গে আমি অত্যন্ত কষ্ট পেয়েছি দুঃখ পেয়েছি আমি যখন দেখলাম আমার বোন জাফরের রাম্মা তিনি বলছেন যে তিনি বারবার ছুটে গেছেন তার ছেলের দাফনের জন্যে দৌড়ে চলে এসেছেন আন্দোলন করার জন্য তার স্বপ্ন ছিল ছেলেকে তিনি ইঞ্জিনিয়ার বানাবেন বানাতে পারেননি এখন আপনাদের সামনে দাঁড়িয়েছেন আপনার সামনে কথা বলছেন আসেন আমরা দেশটাকে একটু সুন্দর করি আজকে মুগ্ধের আব্বা তিনি অনেকগুলো কথা বলেছেন সুন্দর সুন্দর কথা বলেছেন এটাই সাধারণ মানুষ দেখতে চায় সাধারণ মানুষ দেখতে চায় যে দেশে একটা সুশাসন থাকুক আইনের শাসন থাকুক পুলিশ যেন ঠিক মতো পুলিশ চলে ওই ধরে ধরে নিয়ে টাকা নেওয়া নেয় আর মানুষকে যেন অযথা হত্যা করতে না হয় আমরা বারবার করে কথা বলি বন্ধুগণ এত সহজে হবে না সময় লাগবে মুহূর্তের মধ্যে সব চেঞ্জ হয়ে যাবে তা হবে না আমরা যদি চাই বাংলাদেশের মানুষ যদি চায় যে আমরা এই দেশটাকে সুন্দর করবো তাহলে করতে পারবো তাই না আমি কথা বাড়াবো না আজকের এক বিশেষ দিন পয়লা আগস্ট এক বছর আগে এই পয়লা আগস্টে এই উত্তরা থেকে শুরু করে সারা বাংলাদেশে মানুষ আন্দোলন করেছে এবং পাঁচ তারিখে হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করেছে তাই না আপনাদের উত্তরা থেকে হাজার হাজার লাখ মানুষ মিছিল করে বেরিয়েছে সেই দিন সবকিছু উপেক্ষা করে আমি দেখেছি আপনি যখন গণভবনের দিকে রওনা দিয়েছেন তখন হাসিনাকে তার ছেলে তার বোন টোন সবাই বলেছে যে মানুষ সব চলে আসছে লক্ষ লক্ষ মানুষ গণভবনের দিকে যদি বাঁচতে চাও এই মুহূর্তে পালিয়ে যাও আর তা না হলে জনগণ কি করবে এটা কেউ বলতে পারে না বন্ধুগণ এটাই হয় সমস্ত ফ্যাসিস্টের পরিণতি এটাই হয় সমস্ত শৈলচারের পরিণতি যারা অন্যায় করে যারা মানুষের সঙ্গে বেইমানি করে যারা মানুষকে বোকা বানাতে চায় মানুষকে বোকা বানিয়ে রূপায়ণ করতে চায় তাদের শেষ পরিণতি এটাই যে তাদেরকে পাড়িয়েতে যেতে হয় বন্ধুগণ আমরা আগামী দিনগুলোতে সবাই সুস্থ সুন্দরভাবে যাব আমাদের নেতা তারেক রামল সাহেব বারবার তিনি বিভিন্ন জায়গায় মিটিং করছেন তিনি বলছেন যে আমরা নতুন বাংলাদেশ তৈরি যে বাংলাদেশে সব মানুষের সমান অধিকার থাকবে যে বাংলাদেশে মানুষ ভোট দিতে পারবে যে বাংলাদেশে সাধারণ গরিব মানুষ সে গরিব থাকবে আস্তে আস্তে সেই উন্নতির দিকে যাবে এবং বারবার করে বলেছেন যে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা হবে অর্থাৎ সবাই বিচার পাবে এই বিষয়গুলো আমি দু একটা কথা বললাম আরো অনেক কথা আছে তিনি কি মধ্যে দেখেছেন আপনার কৃষকদের জন্য কার্ড তৈরি করেছেন ফার্মার কার্ড তিনি স্বাস্থ্য সেবার জন্য যেন সবাই স্বাস্থ্য পায় সেবা পায় তার জন্য স্বাস্থ্য কার্ড তৈরি করেছেন অর্থাৎ ডিএনপি যদি সরকারে আসতে পারে জনগণের ভোটে তাহলে এই কাজগুলো বৃদ্ধি করবে তার গ্রহণ করবে সেই কথাগুলো আমাদের মনে রাখতে হবে আমি সব শেষ কথা বলতে চাই আপনাদের কাছে যেটা নতুন যুদ্ধ শুরু হয়েছে আমাদের নতুন লড়াই শুরু হয়েছে আমাদের এই লড়াইটা হচ্ছে আমাদের নতুন বাংলাদেশ নির্মাণের অনেক অসুবিধা আছে অনেকে অনেক কথা বলছে অনেকে উল্টা কথা বলছে তাই না আমরা সেই দিকে কান দেব না